ভালো শুটকির জন্য বালিয়াড়ি, এই স্লোগানকে সামনে রেখে আমাদের অগ্রযাত্রা। সম্মানিত গ্রাহক, আপনার পছন্দের ছুরি শুটকিটি যদি আমরা 100% কেমিক্যাল এবং সল্ট মুক্ত আপনার হাতের কাছে পৌঁছে দেই, তাহলে কেমন হয়? নিঃসন্দেহে ভালো হয়। সম্মানিত গ্রাহক, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে বৃষ্টির দিন কাটতেই আমাদের নতুন শুটকির আহরণ শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের আড়তের মধ্যে প্রস্তুত হচ্ছে হরেক রকমের শুটকি। এর মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটি ছুরি শুটকি আমরা তৈরি করেছি। আপনারা যেই ছুরি শুটকিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জাতি ছুরি। আমাদের এই ছুরি শুটকিগুলো 100% কেমিক্যাল এবং সল্ট ফ্রি এবং নিজস্ব আড়তে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা। তাই আপনি নিঃসন্দেহে আপনার পছন্দের এই ছুরি শুটকিটি সংগ্রহ করতে পারেন। আমাদের এই ছুরি শুটকিটি সংগ্রহ করতে আপনি আজই যোগাযোগ করুন আমাদের ইনবক্সে। ধন্যবাদ।